আদা সব কাস্টমার নাই বাবা, কাস্টমার কম।
এগুলা কাস্টমার নাই না? এই বৃষ্টি, ওয়েদার মনে হয় খারাপ, এই জন্য।
পরিপূর্ণ বড় হইলে এর গায়ে দেওয়ার না তখন 6 মণ 7 মণ ওজন ধরাইব।
আপনি এটা কতদিন পালছেন?
এটা আমি পালছি 1.5 বছর।
1.5 বছর।
জি, আমার ঘরে পালা বাচ্চা দুইটাই।
এটা কি আপনার ঘরের বাচ্চা নাকি? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাটের ব্যবসা করি তো দেখা গেছে যে ওই খাওয়া পরে যা কিছু বাচ্চা এটা নিজের একটা ভবিষ্যৎ মনে করে আপনার।
তো ও আচ্ছা আচ্ছা, ওইটা শখের উপরে পালেন আর কি।
হ্যাঁ, বাচ্চা গরু।
এই তো শখ একটা, গরু না পাললে অনেকের আছে গরু না পাললে ভাল লাগে না, লাভ লাভ লস যাই হোক, ছোটকালে তো মনে হয় গরুর সাথেই আপনি ছিলেন।
হ্যাঁ, আমার ব্যাপারটাও ঠিক তাই। জি, আমার
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই গরুর বাজার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আসছি আজ 13ই আগস্ট রোজ বুধবার, মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা সিরাজপুর শেরুমিয়ার গরুর হাটে। তো এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় অবস্থিত। এটা রোজ সাপ্তাহিক হাট, রোজ বুধবারে এই হাট আয়োজন হয়। তো আর চারদিকে বর্ষা চলতেছে, বন্যা চলতেছে, তো আপনারা জানেন। তো আপনাদের আজকে এই বন্যার মধ্যে গরুর দাম কিরকম দাম, লালন পালন উপযোগী গরু কিরকম দামে বিক্রি হচ্ছে এবং ব্যাপারীরা কি দাম চাচ্ছে, তো আমরা এটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কি ধরনের ভিডিও চান এটা আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই অবশ্যই পুরোটা ভিডিও আপনারা দেখবেন। তো আমরা চলুন ঘুরে দেখি হাটটি কি অবস্থা, এই বর্ষার সিজনে গরুর দাম কিরকম, তো আপনাদের চলুন দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিছু বাছুর গরু দেখতে পাচ্ছেন, লালন পালন উপযোগী। এগুলা আপনাদের দরদাম জানানোর চেষ্টা করি, দেখি ব্যাপারীর সাথে কথা বলি। তো কাকা, এগুলো কি আপনার? এই কাকা এদিকে আহেন, এদিকে আহেন, আপনার সুখ দুঃখের কথা কই। গরু বাজিয়ে দিব আহেন। কাকা গরু কয়টা আনছেন?
আনছিলাম তো গনায় 10টা আনছিলাম বাবা, বেশি একটা গরু বেশি বাবা।
10টা। বেচছেন? কয়টা বেচছে? এগুলা আপনার কি আদা তিল সব?
আদা সব কাস্টমার নাই বাবা, কাস্টমার কম।
এগুলা কাস্টমার নাই না? এই বৃষ্টি, ওয়েদার মনে হয় খারাপ, এই জন্য মনে হয়।
এ নিয়ে বৃষ্টির নিয়ে মাসি ঘাস মাস গেছে গা বাবা, শেষ হয়ে গেছে।
আপনার বাসা কোথায়?
বাসা হরদতপুর।
হরজতপুর। ওই হাটেও করেন আপনি?
ওই আডো করি, এই আডো করি, তুই নাট
ও আচ্ছা আচ্ছা, ওই হাট করলে তো আপনার আমার চেনার কথা, আপনি দেখেন না আমারে?
আচ্ছা চিনি তো কোন
তো কটা করে আছে এখন?
নয়টা আছে বাবা।
9টা আছে, সব আদা দিল না?
হ্যাঁ, আধা দিন সব আধা দিন।
এগুলা কত মাস করে পারলে এটা ই পাওয়া যাবে, রেজাল্ট পাওয়া যাবে?
এই কোরবানি তোর আল্লাহ বাঁচালে রেজাল্ট পাইব।
কোরবানি পর্যন্ত পালা যাবে, তাহলে ভালো ফলাফল পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো ফলাফল পাওয়া যাবে।
আসেন আপনার গরুগুলো একটু দামের আইডিয়া দিই।
এই যে দেখতে পাচ্ছি, এটা এটা কি জাতের গরু? এটা
এটা সাইওয়ালের জাত। 2 নম্বরটা, 1 নম্বর জেলার 2 নম্বরটা
2 নম্বরটা ক্রস আর কি, সাহিওয়ালের সাথে দেশি ক্রস।
দেশি করছে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে নেই না?
এটাও তাতে নেই, এটাও তাতে নেই বাবা।
তো এটা তো মোটামুটি ভালোই, কম্বল নাভি কম্বল তো ভালোই মোটামুটি দেখা যাচ্ছে।
না ভালোই, সবই ঠিক আছে। আল্লাহ
তো এটা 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 আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম চাই গেছি 65।
65।
হ্যাঁ,
এটা কি আপনার চাওয়া দাম? বিক্রি বিক্রি এটা কি একদম পুরোপুরি হইব না?
55 হলে বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, না ওইটাই বেশি, 50 উপর লাগবে, নিচে হইব না।
50-এর উপরে লাগবো। তো আপনি একটা ধারণা দেন, এটা যদি আপনার এক বছর পালে, হ্যাঁ আপনার তো ধারণা আছে, হ্যাঁ এটা এটা এটা
হ্যাঁ, এক বছর পারলে 1 লাখ 20-এর মাল হইব।
1 লাখ 20-এর,
হ্যাঁ, এই যখন নিয়ে পারলে 1 লাখ 20-এর মাল হইব।
1 লাখ 20-এর মাল হইব।
হ্যাঁ হ্যাঁ, খরচ 30-35 দেবো, 30 দেবো, 30 দেবো।
তাহলে খরচ কত হইব আইডিয়া? এটা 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 মাসে, এটা কত কয় হাজার টাকা খাওয়ান খায়?
মাসে খুব হইলে খাইলে 2-2.5 হাজার খাইব।
আচ্ছা আচ্ছা। আর এই যে পাশে যেটা দেখতেছি এটাও সাহিওয়াল ক্রস, একই দাম।
এটা আর ওটা একই, আর এটা একটু কম।
হ্যাঁ, এটা 55 করে না আপনার বাজারে?
এই জোড়া 95।
তারপরে আমার দর্শকরা আসলে তো একটু একটু সম্মান করবেন না?
দর্শকরা এলে একটু সমান হইব।
ঠিক আছে। তারপরে এটা মানে দেশি, একদম পিওর দেশি না?
হ্যাঁ, এই দুটা বেশি কিনো,
দেশি, এগুলো আদা তিল না?
এগুলা অর্ধেক কিনো।
আদা তিল। এটা আনুমানিক ওজন কিরকম হবে এখন মাংসের ওজন?
ও হানে কত 1.5 মন হইব।
1.5 মণ না?
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা কিরকম দাম চাচ্ছেন এই জোড়া?
এই জোড়া 90-95 হইলে বেশি।
90-95 গুলো বেচবে। এগুলো তো 3 মাসের, 3 মাস 4 মাসের মাংসের জন্য পালতে পারবো না, তাই না?
হ্যাঁ, মাংস দিলে পালতে পারবো, খুব ভালো হইব, ভালো হইব।
3 মাস 4 মাসের প্রজেক্ট প্রকল্পে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরের গরুটা দেখি।
এই যে এই জোড়া, হ্যাঁ, এই জোড়া 95,
এই জোড়া, হ্যাঁ এই জোড়া একই, দুইটা একই দাম, 95। বিক্রি বিক্রি 95।
বেকরি 95, 1 লাখ 5 চাই।
আচ্ছা ঠিক আছে। এটা মনে হয় সবচেয়ে ছোট গরু না?
হ্যাঁ, এটা দিচ্ছি 42।
এটা 42, 42।
হ্যাঁ, 40 42।
এটা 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 পিওর দেশি না?
হ্যাঁ, এটা একটা অরিজিনাল দেশি।
আর ওইটা,
ওইটা ওই দুটো দেশি।
ওই দুটো, ওইটা কত এই যে মাঝখানেরটা?
মাছেরটা ওইটা 55।
আচ্ছা ঠিক আছে, একটা ধারণা নিল। আপনার নামটা?
আমার নাম তালু মোল্লা।
তালু মোল্লা,
হ্যাঁ, তালু মোল্লা বেবারি, হরদপুর, কেরানীগঞ্জ হরদপুর।
হযরতপুর না কেরানীগঞ্জ? আপনার নাম্বারটা বলেন।
নাম্বার বাম কই বাবা, নাম্বার বলে তো বড় লোক হয়ে অ্যাকচুয়ালি বাবা।
না মোবাইল চালান না, মুখস্থ না?
মোবাইল চালাই, ওই নাম্বার কই পাই না বাবা, মুখস্থ না বাবা, পুরো হইলে ঘুরালে।
আচ্ছা ঠিক আছে। আপনার কি এখানে আপনার যদি দর্শক আসে কি নামে আসলে এখানে এই জায়গাটা আপনি সবসময় এই জায়গাটাই, এই জায়গাটা না?
এ আমরা এই জায়গায় থাকি সবসময়। হ্যাঁ,
এটা এই জায়গাটা হাটে ঢুকলে কোন পাশে এটা?
এটা হাটের একেবারে উত্তর পাশ, হাটের উত্তর পাশ।
উত্তর পাশ না?
হ্যাঁ, কালো মোল্লা আছে।
তারু মোল্লা বললে আপনার চিনবে না? ঠিক আছে চাচা, আপনার ধন্যবাদ। আপনার জন্য দোয়া করি আপনার গরু যাতে বিক্রি হয়ে যায়। ঠিক আছে, আর আমার দর্শকরা আসলে আপনি কিন্তু এক্সট্রা সম্মান করবেন। ঠিক আছে দর্শক, দেখিয়ে দিলাম ছোট ছোট বাছুর গরু, শাহিওয়াল ক্রস, দেশি গরু, দেশির সাথে শাহিওয়াল ক্রস, একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো চলুন যাওয়া যাক।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনেই একটা সুন্দর একটা শাহিওয়াল দেশি গরু দেখতে পাচ্ছেন।
পিওর দেশি, সাইওয়াল না, পিওর দেশি,
দেশি দেশি না? তো আমরা এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, সিংগাইর থানা, শেরুমিয়ার গরুর হাট নাকি? না, এটা তো অনেকে পাড়াগ্রাম হাট নামে চিনে,
শিরুমিয়ার গরু হাট। জি না, পাড়াগ্রাম গরু হাট বলতে চিনে ঠিক আছে, তবে এটা অরিজিনাল না হলো শিরুমিয়ার গরু হাট।
অরিজিনাল শেরুমিয়ার হাট না? পাড়াগ্রাম ওইটা ছিল আগে, হযরতপুরের।
পাড়াগ্রাম আপনার ওই নদীর ওই পার, ওইটা হযরতপুর হলো, ওইটা নতুন হাট।
আচ্ছা আচ্ছা। তো আপনি চাচা গরু আনছেন কয়টা আজকে?
আমি দুইটা গরু আনছি চাচা।
দুইটা। একটা বেচছেন?
না, ওই একটা দাঁড়ানো আছে।
ওইটাও আপনার না?
জি, আমার বাসা হযরতপুরে।
আপনার কোথায় বাসা? হযরতপুর না? কেরানীগঞ্জে পড়ছে। এটা তো মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলা, আর ওটা হচ্ছে ঢাকা জেলা,
হ্যাঁ, এটা মানিকগঞ্জ। জি হ্যাঁ, কেরানীগঞ্জ হচ্ছে আপনার ঢাকা জেলা, আর এটা মানিকগঞ্জ জেলা।
ঢাকা জেলা, আর এটা মানিকগঞ্জ জেলা। তো চাচা, এই গরুটা আপনার কয় দাঁতের?
এটা দুই দাঁতের।
দুই দাঁতের।
জি
দুই দাঁত। এটা তো লালন পালন উপযোগী না?
হ্যাঁ, লালন পালন উপযোগী, কেবল দুটো দাঁত হইতেছে।
দাঁত হইতেছে। এটা কুরবানি পর্যন্ত পালতে পারবো?
টাকার দরকার তো এই জন্য বিক্রি করতেছি।
এটা কুরবানি পর্যন্ত পারলে কি
হ্যাঁ, কুরবানি পর্যন্ত পারলে অনেক হেভি হইব গরু।
হ্যাঁ আর লম্বায় কি হাইট বাড়বো?
জি, হাইটে পারবো গরু, গোছ বাড়বো, গরু মোটা হইব।
আচ্ছা আচ্ছা
এখন তো ফুল বড় হয় নাই, পরিপূর্ণ বড় হইলে এর গায়ে দেওয়ার না তখন 6 মণ 7 মণ ওজন ধরাইব।
আচ্ছা আচ্ছা। আপনি এটা কতদিন পালছেন?
এটা আমি পারছি 1.5 বছর।
1.5 বছর।
জি, আমার ঘরের পালা বাচ্চা দুইটাই।
এটা কি আপনার ঘরের বাচ্চা নাকি? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা হাটের ব্যবসা করি তো দেখা গেছে যে ওই খাওয়া পরে যা কিছু পাচ্ছে এটা নিজের একটা ভবিষ্যৎ মনে করে আপনার।
তো ও আচ্ছা আচ্ছা, ওইটা শখের উপরে পালেন আর কি।
হ্যাঁ, বাচ্চা গরু।
এই তো শখ একটা, গরু না পাললে অনেকের আছে গরু না পাললে ভাল লাগে না, লাভ লস যাই হোক, ছোটকালে তো মনে হয় গরুর সাথেই আপনি ছিলেন।
হ্যাঁ, আমার ব্যাপারটাও ঠিক তাই। জি, আমার স্কুল জীবনের পর থেকে আমার এই গরুর জীবন, কর্মজীবন।
ওইরকম আমাদেরও গরুর সব প্রতি ভালোবাসা, ভালো একটা ই আছে, কিন্তু আমাদের জায়গার অভাবে আমরা পালতে পারি না। তো ওই জন্য এই যে হাটে ঘুরি, ভিডিও করি।
তাই একটু জায়গা ক্রয় করেন, সমস্যা নাই।
তো এই গরুটা আপনার এই দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, করবেন, সমস্যা নেই। দাম তো 130 35, লাস্টে বলে দিছি 25।
25।
জি, 20-এর নিচে নামবো ধরেন আলাপ আলোচনার মাধ্যমে।
20-এর নিচে নামবো না? নামবো না, ওই আসলে পরে আলাপ আলোচনার মধ্যে।
জি জি,
এটা এখন যদি আনুমানিক ওজন, মাংসের ওজনটা বলি তাহলে কত হইতে পারে?
আনুমানিক কত 150 থেকে 4 মণ বা 60 কেজি।
150 কেজি আর কি, 4 মণ, ওই তো 10 কেজি কম বেশি আর কি, 4 মণ থেকে।
হ্যাঁ, এরকম। জি
আচ্ছা আচ্ছা। আপনার গরুটা তো সুন্দর। ঈদের আগে তো এইগুলো গরু প্রায় 1.5 লাখ টাকা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, খুবই সুন্দর গরু। ঈদের সময় ব্যবসার কাজে ব্যস্ত ছিলাম তো, তখন বেচার একটা ইচ্ছুক মনে ছিল।
ও আচ্ছা আচ্ছা, তখন আবার দাঁতও হয় নাই, তখন তো দাঁত পড়ে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এই যে আপনার 1-1.5 মাসে যে দুটা দাঁত পড়ছে তো, এই যে নতুন দেখলাম।
ঈদের সময় দাঁত করেন। আর ওইটা কি দাঁতছে? ওটা দাঁত পড়ছে।
হ্যাঁ, ওইটাও দাঁত পড়ছে, ওইটা দুই দাঁত।
ওই গরুটা দেখাও তো, ওই গরুটা দেখাও। ওই গরুটা কি একই দাম নাকি ওটা একটু ছোট,
আর না, এটা ওইটার দাম একটু কম।
দাম একটু কম? ওটা একদম বাটার রেট কত চাচ্ছেন?
জি, ওইটা বাটার রেট 105 হলে দেবো আমি।
105 না?
দাম চাই 15
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে করেন যে এখন তো বর্ষা সিজনে একটু বাজারটা খারাপ না?
এই জন্য তো মানে দাম কম, তাহলে 110-15 আপনি বলে নিতেন,
এগুলা তো আমরা কিনছি, এটা তো এগুলো তো ঈদের মধ্যে 1,40,000-50 বিক্রি হয়েছে, তাই না?
1.5 লাখ বিক্রি হয়েছে এদের ভিতরে। জি, আমার নাম মোহাম্মদ দিলওয়ার হোসেন।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার নামটা কি? আর আপনার যদি কেউ যদি আপনার এই গরুটা পছন্দ করে নিতে চায়, যদি আজকে আপনার যদি আল্লাহ বিক্রি না হইলো, তাহলে আপনার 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 মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মোবাইল নাম্বার তো আমি মুখস্থ বলতে পারি না, আমার কাছে মোবাইল আছে, আপনি বাইক করে নেন, আমি বাইক করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি একটা কল দিই আমার নাম্বারে। চাচার মোবাইল নাম্বারটা আমি জানাই দিতেছি, দর্শক আপনি একটু অপেক্ষা করেন। চাচার মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, তাই আমি নাম্বারটা আমার ফোনে কল দিয়ে নিয়ে আপনাদের জানাই দিচ্ছি। দাঁড়ান একটু দর্শক অপেক্ষা করেন, আপনাদের জানাই দিচ্ছি।
কেমন আছেন?
চাচার মোবাইল নাম্বারটা জানাই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। চাচার মোবাইল নাম্বারটা হচ্ছে 01307916468। তো চাচা গরুগুলো একটু সামনে থেকে দেখাই দেই, চাচা গরুগুলো সামনে থেকে দেখাই দিই, আসেন। এই দেখতে পাচ্ছেন, এটা এই গরুটা আপনার চাচা দাম বলে দিয়েছে বাটা রেট 105, 1,05,000। আর এটা হচ্ছে 1,25,000 টাকা দাম চাওয়া দাম। আপনারা আসলে গরু দুটো খুবই সুন্দর, আপনারা আসলে দেখে শুনে আরো কিছু কিছু আপনি তো চাচার নাম্বার দিয়ে আরো কিছু আপনারা ফোন দিয়ে আসবেন যে গরুটা বিক্রি যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে। আপনারা যদি বিক্রি না হয় তখন নিতে পারবেন। আজকে তো হাটের শেষ বেলা, তো আজকে যদি বিক্রি না হয় তাহলে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন, চাচার বাসা থেকে সংগ্রহ করতে পারবেন চাইলে, যদি বিক্রি না হয়। ঠিক আছে, হ্যাঁ নাম্বার তো আমরা বলেই দিয়েছি, আমরা স্ক্রিনে আবার দিয়ে দিব।
নাম্বার তো আপনার দেন।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1,25,000 আর ওইটা হচ্ছে 1,05,000। তো দামগুলো জানিয়ে দিলাম, বর্ষার কারণে গরুর দাম এমনিতেই কম একটু, তো আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন। চাচার সাথে যোগাযোগ করে যদি বিক্রি না হয় আপনি চাচা বাসা থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।